থম মেরে বসে আছি আমি মামিদের ড্রয়িং রুমে। আমাকে ঘিরে বসে আছে মামা, মামি আর কিছু মানুষ যাদের আমি চিনি না। আমার মধ্যে আতঙ্ক এখনো কাটে নাই, চুপচাপ বসে আছি। সায়ান ভাই আর আয়না আপু নিজেদের রুমে চলে গেছে। আয়না আপু বিদেশ থেকে আসলেন, ভালোভাবে রেস্ট নেওয়ার আগে আমাকে নিয়ে ছুটলেন হসপিটাল, আর আজ সেখান থেকে এসে আমার এই অবস্থা। আপু ক্লান্ত হবে, এটা অনেক স্বাভাবিক বিষয়। ক্ষুধা লেগেছে, আমার পেটের মধ্যে ব্যথা করছে, সেই হসপিটালে থাকাকালীন খেয়েছিলাম।
মম, তুমি একটু সায়রাকে খাবার খাইয়ে দাও, পরে আয়না মেডিসিন খাইয়ে দিবে। সায়রার হাতের অবস্থা তো জানোই, এই হাতে নিজে খেতে পারবে না।
আমার যে ক্ষুধা লাগছে উনি কিভাবে জানলেন? আমি মুখ ফুটে বলার আগে উনি উপর থেকে মামিকে ডেকে কথাগুলো বললেন। আমার ওষ্ঠদ্বয়ে হাসির রেখা ফুটে উঠল। তখন মামির কথায় আমি ভাবনার জগৎ থেকে বেরিয়ে আসলাম।
কি ব্যাপার, ব্যান্ডেজ এরকম লাল কেন? হাতে কি ব্যথা পেয়েছিস তুই সায়ু?
হ্যাঁ, আসলে মামিমা হাতে একটু ব্যথা পেয়েছিলাম, তখন মেবি এরকম হয়েছে।
সায়ান, তাড়াতাড়ি তোর ফার্স্ট এড বক্স নিয়ে আয় তো, মেয়েটা হাতে আবার ব্যথা পেল, তোরা দেখিস নাই?
মামি ডাকে সায়ান ভাই নিজেই তাড়াহুড়ো করে চলে আসলেন। সোফায় আমার পাশে বসে রাগী দৃষ্টি নিক্ষেপ করলেন।
আম্মু, তুমি ওর জন্য খাবার আনো, আমি দেখছি কি হয়েছে।
সায়ান ভাইয়ের কথা মতো মামি রান্নাঘরের দিকে চলে গেল। আমি এবার মাথা নিচু করে বসে রইলাম।
এই, ব্যথা কখন পেয়েছিস? আমাকে আগে কেন দেখাস নাই? ওড়না দিয়ে এই জন্য হাত ঢেকে রেখেছিলি?
আসলে সায়ান ভাইয়া তখন সিয়াম ভাইয়া এই হাতে অনেক জোরে চেপে ধরেছিল, তাই এমন হয়েছে। আর আপনি আর আয়না আপু রেগেছিলেন, আমিও ভয়ে ছিলাম, তাই বলা হয় নাই। উনি আমার কথা শুনল কিনা জানি না। সে এবার আমার হাত থেকে ব্যান্ডেজ খোলা আরম্ভ করলো। ব্যান্ডেজ খোলার সময় হাতের চামড়ার সাথে টান খাচ্ছে, আর এতে আমি প্রচুর ব্যথা পাচ্ছি। চোখ বন্ধ করে সোফা খামচে ধরে আছি।
নিজের কষ্টের কথা আগে বলতে হয়, পরিস্থিতি পরেও সামলানো যায় নিজে ঠিক থাকলে। আগে নিজের যত্ন নিজের নিতে হয়। নিজের ভালো অন্য কেউ ভাববে না, তা নিজেকেই ভাবতে হবে। নিজে সুস্থ থাকলে খুব ভালোভাবে অন্যের সাথে লড়াই করা যায়। প্রথম নিজের সমস্যার কথা নিজেকে খুলে বলতে হয়, কারণ সামনের মানুষ কখনোই আমরা না বলা অবধি আমাদেরকে বুঝবে না।
সায়ান ভাইয়ের প্রতিটা কথা সত্যি। উনি কি সুন্দর করে আমাকে বোঝালেন। আমি মুগ্ধ হয়ে ওনার প্রতিটা কথা শুনতে ব্যস্ত ছিলাম। যে কখন উনি আমার পুনরায় ব্যান্ডেজ করে দিলেন আমি বুঝতেই পারলাম না। আপনি আমাকে কিভাবে ভুলে গেলেন সায়ান ভাই? ও কি আপনার মনে নেই? আমাকে দেওয়া কথাও কি আপনার মনে নাই?
অযথা কথা বলা আমার পছন্দ নয় সায়রা। আমার কথা না ভেবে নিজের কথা ভাব তুই। আমি কিছু বললে কষ্ট তুই পাবি। নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে শিখ, প্রতিবাদ করা শিখে নে। সবসময় আমি বা আয়না কেউ তোর পাশে থাকবে না, আর না কেউ ছিল।
আগে এসবের প্রতিবাদ করলে না ফুপির সাহস হতো তোকে অত্যাচার করার, আর না আজ সিয়াম সাহস পেত।
সায়ান ভাইয়ের প্রতিটি কথার মধ্যে রাগের আভাস পাওয়া যাচ্ছে। রাগের মাথায় বলেও প্রতিটি কথা সত্যি। আমার অবস্থার জন্য আমি নিজেই দায়ী তা বুঝতে পারছি। উনি নিজের রুমে চলে গেলেন। মামি আমাকে খাইয়ে দিয়ে আয়না আপুর রুমে দিয়ে আসলেন। আপুকে অনেক টায়ার্ড দেখাচ্ছে। উনি আমাকে আমার মেডিসিন খাইয়ে শুতে বলে লাইট অফ করে দিলেন। আপু ক্লান্ত, আপুর ঘুমের প্রয়োজন, তাই আমি জ্বালাতে চাচ্ছি না। তখনই বাড়িতে খালার সাথে অনেক যুদ্ধের পরে আমাকে নিয়ে আসতে সফল হয়েছে সায়ান ভাই। সায়ান ভাই সিয়ামকে পুলিশের হাতে দিতে চেয়েছিলেন, কিন্তু খালার অনুরোধে একটা সুযোগ দিতে রাজি হলেন আর শর্ত দিলেন আজ থেকে আমি আমার মামা আর মামির সাথেই থাকবো। সায়ান ভাই আমাকে এড়িয়ে চলছে আমি জানি। আচ্ছা, ওনার কি সত্যি আমাকে দেওয়া কোনো কথা মনে নাই তার? এসব ভাবতে ভাবতে এই ঘুমিয়ে পড়লাম। অন্যদিকে ব্যালকনিতে বসে কফি খাচ্ছে আর রাস্তায় গাড়ি আসা যাওয়া দেখে যাচ্ছে। আজ সে প্রচুর ক্লান্ত, সারাদিনে অনেক ক্লান্ত থাকা আর না খেয়ে থাকার খারাপ লাগছিল। ডিউটি শেষ করে যখন সায়ান আয়না আর তার সায়রাকে তার সাথে নেওয়ার জন্য সিয়ামদের বাসায় গেল, তখন কাজের মেয়েটি দরজা খুলে সে সোজা উপরে আয়নার কাছে যায়। আয়নার মুখে সব শুনে হা দেরি না করে দরজা ভাঙার চেষ্টা করে সফল হন। সায়ানের বুক তখন কাঁপছিল সায়রার চিন্তায়। সিয়ামকে যখন দেখলো সায়রার সাথে বাজে ব্যবহার করছে, তখন তার মাথায় রক্ত উঠে গেল। তবুও সব ঠান্ডা মাথায় হ্যান্ডেল করার চেষ্টা করলো। সায়রাকে সব কিছু থেকে বাঁচানোর দায়িত্ব সায়ানের। সায়রার মাকে কথা দিয়েছিল সে সায়রার সব খেয়াল রাখবে। ছোটবেলার কথা মনে আসলো সায়ানের অতীত। সায়রা তখন একটু একটু করে হাঁটতে শিখেছে। সায়ানের বয়স তখন দশ বছর। পায়ে নুপুর, হাতে চুড়ি, মাথায় ছোট চুল ঝুঁটি করা একটা জীবন্ত পুতুল হেঁটে বেড়াতো সবার সামনে। সায়রা ছিল সায়ানের কাছে পুতুলের মতো। সায়ান শুধু বলতো, এই পুতুল একার আমার, আর আমি একাই খেলবো এই পুতুলের সাথে। ছোটবেলায় সায়রাকে কারোর সাথেই খেলতে দিত না। এই নিয়ে শিয়ামের সাথে সায়ানের প্রচুর ঝামেলা হতো। শিয়াম তখন থেকে এই সায়ানকে নিজের শত্রু ভাবত। বাড়ির সবাই তখন হাসত বাচ্চাদের এমন কাজে। আয়নার তখন ছয় বছর আর সায়রার দুই বছর। সায়রা অস্পষ্ট কথা বলতো, তখন সব থেকেই বেশি বলতো হাপা আপা, মানে বাবাকে ডাকতো। বর্তমান ফোন বেজে ওঠায় ভাবনার জগৎ থেকে বেরিয়ে ফোন রিসিভ করে সায়ান অপর পাশে লোকের সাথে কথা বলছে আর হাসছে। বারোটার মতো বাজে। এমন সময় এত কথা তাও সায়ানের মতো গম্ভীর মানুষ বলতে পারে?
আচ্ছা দোস্ত, আসবি কবে তুই? আমি তোকে অনেক মিস করতেছি।
আসবো আসবো, এসে সবাইকে সারপ্রাইজ দেবো আমি।
হয়েছে তোমার সারপ্রাইজ? চুপ থাকো।
একটাই সমস্যা, আমার সাথে নীলা আসতে চাইছে। আমি এখন কি করব?
আসতে যেহেতু চাইছে, তুই এক কাজ কর, নিয়ে আয়, ঘুরে যাক এখান থেকে।
সময় হলে নিয়ে আসবো। আচ্ছা রাখি রে, আমার ঘুম পাচ্ছে।
আচ্ছা, গুড নাইট।
সায়নেরও ঘুমের প্রয়োজন আছে। কাল সকাল থেকে আবারও ডিউটি আছে তার। অনেক কাজ বাকি সায়নে, সব কাজ শেষ করতে হবে, যার জন্য এখন থেকে সব কাজের খবর রাখতে হবে। এই সায়ান যখন বলেছে তখন সব কিছু খুঁজে বের করবে। সায়রা এপিট ওপিট করছে, ঘুমরা কি তার চোখে হানা দিবে না আর? সায়রাকে শুধু সায়ানের করা কাজগুলো কষ্ট দিচ্ছে। শুধু নিজেকে শক্ত রাখার চেষ্টায় মন খুলে হাসতেও পারে না সে। নিজের সুখ এখন থেকে সায়রা নিজেই খুঁজে নেবে। কি করলে খুশি থাকে এসব ভাবতে ভাবতে এই ঘুমিয়ে গেল। কাল নতুন ভোরের সূচনা। কার জীবন কি থেকে কি হয়ে যায় তা আল্লাহই জানে। সায়রা গভীর ঘুমে আচ্ছন্ন, আশেপাশে কি ঘটে যাচ্ছে তার খবর নাই। সায়রার ঘুম অনেক গভীর, সে একবার ঘুমালে আর দিন দুনিয়ার খবর থাকে না। সায়ান আয়নাকে মেসেজ করে জিজ্ঞেস করে সায়রা ঘুমিয়েছে কি না। আয়না রিপ্লাইতে বলে সায়রা অনেক আগেই ঘুমিয়েছে। তখন সায়ান আয়নাকে বলে তাদের রুমে চলে যেতে। সায়ান তখন এসে থাকবে।
ভাই, এটা ঠিক হবে? এত রাতে তুমি আসলে মেয়েটা যদি খারাপ কিছু ভাবে?
সেটা পরে ভাবা যাবে, তুই আমার রুমে এসে ঘুমিয়ে পড়, আমি পরে তোকে ডেকে দিব।
আয়না ভাইয়ের কথা শুনে আর দেরি করলো না, খাট থেকে নেমে সোজা বেরিয়ে গেল। সায়ান সায়রার রুমে চলে আসেন। সায়রার ঘুমন্ত চেহারা দেখে সে সব সময় এভাবেই কাটাতে পারবে। সায়রার চুল উস্কো খুস্কো দেখে বোঝা যায় মেয়েটা মাথায় তেল লাগায় না। সায়ান ড্রেসিং টেবিল থেকে তেল আর চিরুনি নিয়ে আসলো। খাটে গিয়ে সাইডে বসলো। একজন ঘুমন্ত মানুষের মাথায় তেল দেওয়া অনেক কঠিন। সায়ান অনেক কষ্টের চেষ্টার পরে সায়রার মাথায় তেল লাগিয়ে বেনি করে দিতে সফল হয়। সায়রা এক হাত ধরে বসে আছে সায়ান।
জানো পিচ্চি, আমি তোমাকে কতটা মিস করেছি। আমি জানতাম ফুপি তোমাকে খুব ভালোবাসে, ফুপি তোমাকে খুব আদরে লালন পালন করবে। আমি আর আম্মু আব্বু এটাই ভেবেছিলাম। যখন তোমাকে আমাদের কাছে নিয়ে আসতে চেয়েছি তখন ফুপি অনেক রিয়্যাক্ট করে, সে তোমাকে দিবে না। এরপর ফোন নাম্বার পাল্টায়, পুরান বাড়ি থেকেও চলে আসে। আমি অনেক খোঁজ করি, কিন্তু বারবার ব্যর্থ হই। আমার ধারণার বাইরে ছিল যে আমার পিচ্চি পরি এতটা কষ্টে ছিল।
কথার মাঝখানে দেখে তিনটা বেজে গেছে। সায়ানা কিছু না বলে সায়ার কপালে একটা চুমু দিয়ে দ্রুত উঠে যায়। সকালে
মামিমা রান্নাঘরে নাস্তা বানাচ্ছিলেন আর আমি ড্রয়িং রুমের চেয়ারে বসেছিলাম। তখন কলিং বেল বাজলো। গিয়ে দরজা খুলতে একজন মেয়ে ঘরে ঢুকে আসলো। আমাকে ওপর থেকে নিচ অব্দি একবার দেখে সোজা রান্নাঘরে চলে গেল। আমি তো মেয়েটার দিকে হা করে তাকিয়েছি। কি সুন্দর দেখতে উনি, মাশাআল্লাহ। যেমন সুন্দর দেখতে তেমনই গায়ের রং। জিন্স পরে আর টপস পরে আসছে। দেখে তাকে আমার তার দিকে তাকিয়ে থাকতে ইচ্ছে করছে। কি সুন্দর। রান্নাঘরে তার আর মামি মায়ের কথা শোনা যাচ্ছে।
কেমন আছো খালামণি? তোমরা বাংলাদেশে এসে আমাকে ভুলেই গেছো। I missed you so much.
আরে না রে সোনা, এখানে আসার পরে কাজের চাপ, সব গুছোনো, এইসব ঝামেলায় না আমার কিচ্ছু মনে নেই। Sorry dear.
It's okay খালামণি, কি করছো?
নাস্তা বানাচ্ছি, সায়রার সাথে গিয়ে বস। আয়ারা আর সায়ান আসলে একসাথে নাস্তা করিস।
ওই মেয়েটা কে খালামণি?
ও হলো আমার ননদের মেয়ে, বুঝলি?
ও।
আপুটা এসে আমার অপর সাইডের চেয়ারে বসলো। এমন মুড নিয়ে কথা তাকালো, তার আশেপাশে যে আমি আছি তা তিনি বুঝতে পারছেন না। আয়না আপু এসে আমার এক সাইডে বসলো। মামা এসে বসলো ওই আপুটার পাশে। ওনার নাম আমি এখনো জানি না কি, তাই এভাবে বলছি। হঠাৎ সায়ান ভাই উপর থেকে চোখ পড়লো। হায়, আজকে সায়ান ভাইকে মারাত্মক সুন্দর লাগতেছে। কালো গেঞ্জি, কালো ট্রাউজার পরা। সায়ান ভাইকে দেখে আপুটা মুচকি হেসে বলল,
Sayan, come sit here.
ওনার পাশের সিট দেখিয়ে সায়ান ভাইকে বসতে বললেন। সায়ান ভাই করলো তার উল্টো, আমার পাশে বসে পড়লেন। আপুটা এটা দেখে মুখ কালো করে ফেললো, হয়তো উনি অপমানিত বোধ করছে।
নো thanks Lamisa, আমি আমার চেয়ারে বসতে স্বাচ্ছন্দ্য বোধ করি বেশি।
It's okay. তা আমার কল ধরারও দেখি আজকাল সময় পাচ্ছ না।
আমাকে প্রয়োজন ব্যতীত কল করলে আমি কেন ধরব? আমি আজাইরা বসে থাকি না। আমার প্রফেশনে এত সময় নাই আজাইরা পেঁচাল পাড়ার। আমার অনেক পেশেন্ট আছে, তাদের চিকিৎসা করার দরকার হয়। Next time without any emergency call করে আমাকে ডিস্টার্ব করবে না।
তুমি আমার সাথে এতটা রুডলি কেন কথা বলছো সায়ান? তুমি কি কি কিছু বুঝতে পারো না?
এখানে এসেছো তোমার খালার বাড়ি, চুপচাপ নাস্তা করো। সামনে আমার আব্বু বসে আছে। বড়দের সামনে কি বলা উচিত আর কি বলা উচিত নয়, এইসব জিনিস খেয়াল রেখে কথা বলবা তুমি।
খালামণি, তোমার বাড়িতে আসার পর থেকে তোমার ছেলে আমাকে এইভাবে ইনসাল্ট করছে, তুমি কিছু বলবা না?
আমি কি বলবো, তোদের ব্যাপার তোরা দেখ। বাচ্চাদের মধ্যে বড়দের হস্তক্ষেপ করা উচিত না।
আমি এতক্ষণ এসব দেখে যাচ্ছিলাম। একবার সায়ান ভাইয়ের দিকে তাকিয়ে ওনার কথা শুনি, তো আরেকবার লামিসা আপুর দিকে তাকিয়ে ওনার কথা শুনি। আসলে জিনিসটা আমার অনেক ভাল লাগছে, আমি উপভোগ করছি। বলে না বাঙালিরা ফ্রিতে বিনোদন আর ঝগড়া দেখতে ভালোবাসে। আপুটা রাগ নিয়ে নাস্তা খাচ্ছে। এসব দেখার চক্করে খাবারের কথা ভুলে গেছি। আমি রুটি ছিঁড়ে কিভাবে খাবো এটা বুঝতে পারছি না। আমাকে এভাবে বসে থাকতে দেখে মামা বলল,
সাজু আম্মু, তুমি খাচ্ছ না কেন? চুপচাপ বসে আছো যে?
আসলে মামু আমার হাত।
কি হয়েছে তোমার হাতে আম্মু?
মামাকে এখনো এ ব্যাপারে কেউ কিচ্ছু বলে নাই, তাই মামা কিছুই জানে না। আমার হাত তো পুড়ে গেছে, ব্যান্ডেজ করা, আমি কিভাবে খাবো?
কিভাবে পুড়ল আম্মু? আমাকে জানাও নাই কেন?
কি শুরু করলা? চুপচাপ খাও, পরে সব শুইনো।
আর সায়ান, তোর কাণ্ডজ্ঞান নাই? পাশে বসে আছোস, মেয়েটার রুটিগুলো ছিঁড়ে খাইয়ে দিতে পারোস না, নিজে একা একা গিলছিস।
মামির কথা শুনে আহাম্মকের মতো তাকিয়ে আছে সায়ান ভাই। সবার সামনে যে মামি এইভাবে তাকে বলবে বেচারা ভাবতেও পারে নাই। আমার হাসি পাচ্ছে। সাইডে দেখি আয়না আপু মিটিমিটি হাসছে। লামিসা আপুটা রেগে যাচ্ছে।
আজব খালামণি, তুমি এত বড় মেয়েকে সায়ান কেন খাইয়ে দিবে? তোমার কি বুদ্ধি লোপ পেয়েছে?
লামিসা আপু কথায় আয়না আপু এবার তাকে বলে,
তোমার কি বুদ্ধি আছে লামিসা আপু? বড়দের সাথে কিভাবে কথা বলে এইটা জানো না? আর তোমার সমস্যা কই? আমার পিচ্চি সায়ুর যে হাতে ব্যথা, তাই ভাইয়া খাইয়ে দিবে।
ওনাদের কথার মাঝে সায়ান ভাইয়া আমাকে খাইয়ে দিতে লাগলো। আমি চুপচাপ খাচ্ছি। আজ শুক্রবার হওয়ায় ভাইয়ার ছুটি, তাই ভাইয়া আজ বাসায় থাকবে। লামিসা আপু আর আয়না আপু কথা কাটাকাটির মাঝে আমার খাওয়া শেষ। ভাইয়া উঠে রুমে চলে গেলেন আর ফিরে আসলেন আমার মেডিসিন নিয়ে। আমাকে মেডিসিন খাওয়ানো হলে সে মামিকে বলে,
আম্মু গরম পানি করে একটা বলে গরম পানি আর একটা ঠান্ডা পানি দুইটা নিয়ে তুমি আর আয়ানা আমার রুমে আসো। তুমি আর আয়না বাদে যেন অন্য কেউ ভুলেও আমার রুমে না যায়। আর তুই টেলি আমার সাথে আয়।
ভাইয়া কাকে টেলিফোন করে ডাকলো বুঝতে পারলাম না, তাই হা করে তাকিয়ে আছি ওনার যাওয়ার দিকে। আয়না আপু এবার উচ্চস্বরে হেসে উঠে আর বলে,
ভাইয়া তোকে টেলি বলেছে রে সায়ু, আর তুই হাঁ করে ওইভাবে তাকিয়েছিস।
আমাকে বলছে আমাকে কোন দিক দিয়ে টেলি লাগে, তোমার ভাই যে দিন দিন বুড়ো হয়ে যাচ্ছে আর বুদ্ধি কমে যাচ্ছে বোঝো না?
এই মেয়ে, এই সায়ানকে বুড়ো কেন বলছো? হ্যাঁ, কি সুন্দর হ্যান্ডসাম দেখো, সুপ স্টুপিড গার্ল।
লামিসা, ওর নাম আছে সায়রা, হয় নামে ডাকবি আর না হয় ডাকবি না। তুই সায়রার থেকে অনেক বড় বয়সে। ওকে স্নেহ আর ভালোবাসা দিলে ও তোকে রিটার্ন সম্মান আর শ্রদ্ধা দিবে।
শায়ন ভাইয়ের দরজা থেকে চেঁচিয়ে কথাগুলো বলল। আমার কি তাতে? আমি উঠে ভাইয়ার রুমে চলে গেলাম। ভাইয়া আমার হাত ড্রেসিং করবে আমি তা বুঝতে পেরেছি।